তিন দিন ধরে কুটুম এসে আছে আমার বাড়িতে, আর প্রতিদিন কি মাছ মাংস দেওয়া ভাত খাওয়ানো এখন সম্ভব আমাদের? আমরা গরিব মানুষ, তাই আজকে খালি সবজি রান্না করে খাওয়াবো। দুদিন মাংস খাওয়ানো, আজকে সবজি খাওয়া, বাসায় চলে যাবে মেহমান। তো এই যে বাটার মাছ দিয়ে আমি এই যে আলু বেগুন ঝোল করবো, আর এগুলা আলু আর পেঁয়াজ দিয়ে পুরপুরি করে দেবো, আর এই দুটা মিলে ভর্তা বানাবো। আর এই যে এই জায়গাটা আছে সবুজ শাক, সবুজ শাকের ভাজি করবো। তো অবশ্যই আমার পাশ থেকে রান্নাগুলো দেখবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো যে কথা হচ্ছে, গত তিন দিন ধরে আমার বাড়ির মেহমান এসে আছে, তাই আজকে মেহমান বিদায় নিবে, সেজন্য তাদের জন্য এ তো সবুজ শাক কিনে আনেছি। আর এই জায়গায় বাটার মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করবে। আর এদিকে প্রিয় খাবার হচ্ছে এই তো, এটাকে আমরা বলি কুটরে আনাজ এটা, আর এটাকে বলে ধন্দল। এই দুটো দিয়ে এক জায়গায় ভর্তা বানাবে, এগুলা খায় আজকে মেহমান বিদায় নিবে।
আর রেখে আছে খুচরা মাছ।
আর এদিকে আছে একেবারে বিলের মারা শিং মাছ, পুঁটি মাছ আর শিং মাছ।
হুম,
তো কি অবস্থা তোমার, মাছ ভাজা হয়ে গেল?
হ্যাঁ, এখন তরকারি চড়াই দেবো।
আগে ঝোল রান্না করবেন?
বিসমিল্লাহ। হ্যাঁ, ঝোলটাই আগে রান্না করে নেবো,
ভাজনা দিয়ে দাও,
ভাজনা দিয়ে দিব না, তরকারি ঢেলে নেবো।
আর পুরি তরকারি ঢেলে নেবেন।
হ্যাঁ, এই তো আমার রান্না হয়ে গেছে ঝোলের তরকারি। বিসমিল্লাহ।
এবার পুরপুরি।
এবার পুরপুরি দিব, আগে মশলাটা দিয়ে দিই তরকারি। এই তো আমার ঝোল ঝোল রান্না হয়ে গেছে। আজকে ওরা টাটকা মাছ তো, তার জন্য আমি ইয়া করিনি, ভাজিনি, আর জাল দিয়ে এসি। জাল দিলে ভালো হয়, শিং মাছ জাল দিলেই ভালো লাগে, আর ভাজলে ভালো লাগে না। আর প্রতিদিন হাতে মাখাই রান্না করি, আজকে আমি তেলের দিয়ে ছড়াবো।
আচ্ছা, এই প্লাস্টিকের বাটির তুমি তরকারি নিছেন, মানুষে দেখলে কি বলবে বলো তো?
ওমা কি বলবে, এটা বাটি তো
তো বাটিতে কি আছে, তরকারি রান্নার জন্য আলাদা কিছু লাগবে,
আছে তো, এটা হাতের কাছে আছে, তাই জন্য ওটা দিয়ে কাজ করবো। তো এই তো আমার পুরপুরি রান্না করা হয়ে গেছে, এবার শাক রান্নার পালা। তরকারিটা খুলে নি। আজ পুরো পুরো করে পুরপুরি করেছি গো,
দেখা খাইতে ভালো লাগবে নিলেও।
তাই তো এবার শাক রান্নার পালা।
আচ্ছা, শাক তুমি কি করবেন আজকে, ভাজি করবেন না ঘাটি করবেন?
ঘাটিটাই বেশি ভালো লাগে ভাজির থেকে আমার।
ঘাটি করো তাহলে।
হ্যাঁ,
দেখেছেন একেবারে তরতাজা শাক।
দুবারে দিই, একবার আটবে না।
ও, আগে আড়াই আলিবেন ওগুলা?
হ্যাঁ, আর এলি অল্প করে লবণ দিই, আর তো কাঁচামরিচ।
আরে তো ঢাকনা
এই তো শাক রান্না করাও শেষের পথে, ঘাটি করা শুরু হয়ে গেছে। দেখেন কতগুলো এতক্ষণ আটলো না কড়াইয়ে, আর এখন তো কড়াইয়ের তলাত পড়ে গেছে।
হয় আরো কমে যাবে। এই তো শুধু খালি রসুন দিয়ে আমি তেলে দিব শাকটা। এই তো রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে, আর এখন আমি শাকটা দিয়ে দেবো। এই তো আমার শাক হয়ে গেছে, এবার নামাই নিব। আর প্রতিদিন যদি একটু করে শাক থাকে সব তরকারির সাথে কিন্তু খাইতে ভালো লাগে। আর সাথে আছে তো ভাজা মরিচ, ভাজা মরিচ না হলে আমার ভাই আর হবেই না, ভাজা লাগবে মরিচ, শুকনা মরিচ,
শাকের সাথে মরিচ না হলে ভালো লাগে?
ওটাই তো কথা।
একবার ভাত কামড় দিব, একবার মরিচের কামড় দিব।
হুম, এগুলা রাঁধতে পারবো না আজকে রে, বেলা দূরে বেজে গেছে। গা গোসল করবো, এগুলা ঝাড় টাট দিব, এখন মাজা গুছা লাগবে, এগুলা কালকে করবো।
আচ্ছা ওগুলা কালকে ভর্তা করো। হ্যাঁ এগুলা থুয়া দাও, এমনি এদিকে তিন ধরনের হলো তরকারি, ওগুলাই খাবো নি,
হয় তিন চার রান্নু, এগুলো আপনি তুলে থুই, তুই বাড়ি ঘরগুলা ঝাড় দিয়ে আমি গোসলটা করে নিই।
কালকে ভর্তা করা হবে।